ঢাকা থেকে মাওয়া প্রতিদিনই কত শত মানুষ যাচ্ছে, কত শত বললে হয়তো বা ভুল হয়ে যাবে, সেটা হবে হয়তো বা কত হাজার মানুষ মাওয়া ঘোরার জন্য। এবং প্রত্যেকটা মানুষ ঢাকা থেকে যায় একমাত্র উদ্দেশ্য নিয়ে, সেটা হলো মাওয়া গিয়ে ইলিশ খাবে, পদ্মার ইলিশ। এবং আজকে আমি আসলে পদ্মার ইলিশ খাওয়ার জন্য মাওয়া যাচ্ছি না। তো আমাদের আজকে প্ল্যানিং হলো কি, যে আমরা চলে যাব সরাসরি পদ্মা সেতুর নিচে পায়ে হেঁটে। এবং ঢাকা থেকে তো পায়ে হেঁটে যাব না, ঢাকা থেকে আমরা রওনা করছিলাম কদমতলী। তো কদমতলী হলো এটা যে কেরানীগঞ্জ কদমতলী, সেখান থেকে আমরা একটা সিএনজি নিলাম। আর সেই সিএনজি দিয়ে আমরা মাওয়ার উদ্দেশ্যে রওনা করলাম। এখন কদমতলী থেকে আমাদের সিএনজি রিজার্ভ করা লাগছিল পাঁচশো পঞ্চাশ টাকা। আমরা সিএনজি নিছিলাম যে পুরান ফেরিঘাট বলে যেটাকে, পুরান ঘাট, কদমতলী ওই নামে পরিচিত এলাকাটা। আপনি যখন সিএনজি নেবেন, আপনি ড্রাইভারদেরকে বলবেন যে আমরা পুরান ঘাটে যাব। আর আপনি যখন বলবেন যে আপনি ইলিশ মাছ খেতে যাবেন, তাহলে তো আপনাকে নিয়ে যাবে কোন জায়গা, যেটা হলো যে শিমুলিয়া ঘাট। সেখানে মানুষজন ইলিশ খেতে যায়। আর পুরান ঘাটে তেমন কোনো ইলিশের দোকান মোকান দেখি না যে আপনাকে ইলিশ তারা খাওয়াবে। এবং আপনার ওই জায়গাটা যদি যান যেটা আপনার পুরান ঘাট, সেখানে ভাই আপনার অনুভূতিটা অসাধারণ হবে আমার বিশ্বাস। সেখানে আপনি চলে গেলে দেখবেন যে একদমই সরাসরি পদ্মা সেতুর নিচে আপনি চলে গেছেন, পায়ে হেঁটে আপনি ঘুরতেছেন। আর শিমুলিয়া ঘাট থেকেও কিন্তু আবার যাওয়া যায় কোথায়, যে পদ্মা সেতুর নিচে। তবে সেক্ষেত্রে আপনি যেটা করতে হবে, শিমুলিয়া ঘাট থেকে ট্রলার রিজার্ভ নিয়ে তারপর নদীর পথে তারপর যেতে হবে কোথায়, যেটাকে বলে পদ্মা সেতু। আর আমাদের আজকে নদীর পথে যাওয়ার কোনো ইচ্ছে নেই, যার জন্য আমরা কদমতলী থেকে সিএনজি নিয়ে নিলাম। আর সেই সিএনজি দিয়ে পুরান ফেরিঘাট, তারপর আমরা সেখানে পা হেঁটে পদ্মা সেতু নিচ পর্যন্ত যাব, পদ্মা সেতু এরিয়াটা ভিজিট করব। আর আমরা এখন যেখানে আছি এটাকে বলে যে মাওয়া কিংবা ভাঙা রোড এক্সপ্রেসওয়ে। আর এটা হলো কুচ্ছামারা টোল। এখন যদিও এটার ব্রিজের টোল নাই, এটা হয়ে গেছে একটা যে রাস্তার টোল। আর আগে এই জায়গাটাতে এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজের টোল নিত। এই টোলটা কখন নিত, যখন আপনার এক্সপ্রেসওয়ে পুরোপুরি উদ্বোধন হয়নি সে সময়কার ঘটনা। এবং এক্সপ্রেসওয়ে উদ্বোধন হওয়ার পর থেকে যেটা ঘটলো ঘটনা, তখন আর ব্রিজের টোল বন্ধ হয়ে গেছে, তখন টোল নেই শুধু রাস্তার। আর যেহেতু আমরা সিএনজি দেওয়াচ্ছি, আমাদের সিএনজির আর তেমন টোল লাগে না, কেননা সিএনজি গুলো থ্রি হুইলার যেটাকে বলে, এই তিন চাকার বাহনগুলোকে কখনো এক্সপ্রেসওয়েতে উঠতে দেওয়া হয় না, যার জন্য তারা সার্ভিস লেন ব্যবহার করে। আর সার্ভিস লেন গুলো ব্যবহার করে স্থানীয় মানুষজন যাতে যাতায়াত করতে পারে সেজন্য সার্ভিস লেনটা তৈরি করা। আমি মনে করি এটা অত্যন্ত ভালো দিক ছিল। আর এই যে আমরা চলে আসছিলাম দেখতে দেখতে বলা যায় যে পদ্মা সেতু টোল প্লাজার গোড়ায় আমরা এখন ডান দিকে চলে গেছি, এটা হলো যে পুরান ঘাটের রাস্তা। আর যদি আমরা সোজা চলে যেতাম তাহলে আমরা একদমই পদ্মা সেতু পার হয়ে যেতে পারতাম পদ্মার ওই পারে। যেহেতু আমাদের পদ্মার ওই পারে তেমন কোনো কাজ নাই, তো আমরা আস্তে আস্তে চলে আসলাম কই, এই যে পদ্মা সেতুর একদমই কাছে। এখন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে তিন চার মিনিট সামনে হাঁটলেই পদ্মা সেতুর নিচ পর্যন্ত যাওয়া যায়। যদি আমরা হাঁটতে হাঁটতে পদ্মা সেতুর নিচ পর্যন্ত চলে গেছিলাম।
সেখানে ফিলটা অসাধারণ ছিল। আর এই যে নদী পার, এখানে মানুষজন বসে আছে, আড্ডা দিতেছিল। আর এই জায়গাটা অনেকটা চিটাগাং নেপালের মতো, মানুষ বসতে পারে। যদি এগুলো একটু কালার কুলার করে দিত তাহলে আরো জোশ হতো। নেপাল যেটা কালার করে দিচ্ছিল, এখানেও সেটা হয়তো বা করলে ভালোই হতো, করে নাই কেন জানি না। যাই হোক, তবে জায়গাটা অত্যন্ত ভালো ছিল। আর বিকেল বেলা হলে সেখানে বেশ ভালো পর্যটক হয়, মানুষের অনেক জমা জনসমাগম ঘটে সেখানে, যার জন্য জায়গাটা অত্যন্ত সুন্দর লাগে। আর আপনি দিক দিয়ে হেঁটে হেঁটে পদ্মা সেতু পর্যন্ত চলে যেতে পারবেন।